আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। অনেকদিন বাদে লাইভে আসলাম। সামনে কোরবানি ঈদ, আপনারা যাদের এক টাকাও ঋণ আছে তারা প্লিজ কুরবানি দিবেন না। ঋণ থাকলে কুরবানি হবে না, এটা অনেকে জানে আবার না জানে। ঋণ থাকলে কুরবানি হবে না, না, না। আপনারা যদি আমার কথা যদি বিশ্বাস না করেন, আজকে শুক্রবার আপনাদের নিজের এলাকার মসজিদে জুমার দিন আপনারা শুনবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের পাশে আমি থাকতে চাই।